Hello everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। গুড মর্নিং সকলকে। আর আজকে আমরা বাড়ির সকলে মিলে যাচ্ছি একটা খুব সুন্দর জায়গায় ঘুরতে। আজকে সেই জায়গাটাকে আপনাদেরকে ব্লগের মাধ্যমে পুরোটা ঘুরে দেখাবো। আর আপনারা অনেকেই গেছেন, আর যারা যাননি অবশ্যই কিন্তু ঘুরে আসবেন, ব্লগের শুরুতেই বলে দিলাম, কারণ খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। আর আমরা যাচ্ছি এক কথায় বলতে ভালো ভূতের দেশ, কিন্তু খুবই দারুণ জায়গা। তাহলে চলুন এখন আমরা বেরোচ্ছি। অলরেডি 7:14 হয়ে গেছে, আর এদিকে আমাদের গাড়িও এসে গেছে, লাগেজ তো উঠেও গেছে গাড়ির মধ্যে। তাহলে আস্তে আস্তে এখন বেরিয়ে পড়ি। ওখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্ত কিছু রয়েছে, সব আস্তে আস্তে আমাদের সাথে শেয়ার করব। তার সাথে র্যাকেট খেলাও হবে। তাহলে চলুন এখন বেরিয়ে পড়ি আর ব্লগটা কন্টিনিউ করতে থাকুন।
তাহলে এদিকে তো এখন আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি আর আমরা যাচ্ছি খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে। তাহলে সেখানে পৌঁছাই, তারপরে আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু শেয়ার করব।
হ্যাঁ, তাহলে বন্ধুরা এখন তো চলে এসেছি আমরা কোথায়, আপনারা উপরে নামটা দেখে বুঝেই গেছেন। আমরা বাড়ির সকলে মিলে চলে এসেছি মঙ্গলগঞ্জে ঘুরতে। আর আজকে এই জায়গাটাকে আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, জায়গাটা কেমন। আর আপনারা অনেকেই এসেছেন, আর যারা আসেননি অবশ্যই কিন্তু এসে ঘুরে যাবেন। সুন্দর একটা সবুজে ঘেরা পরিবেশ, আর রাতেও অনেক এক্সাইটিং একটা জিনিস রয়েছে। তাহলে চলুন একবার দেখাই ঘুরে আপনাদেরকে আমরা আছি কোথায়। আমরা রয়েছি মঙ্গলগঞ্জ 2 হাইলাইটস ক্যাম্পে। আর ওখানে আমাদের গাড়ি পার্কিংও হয়ে গেছে। আর ভেতরে এখানে আপনারা ক্যাম্পেও থাকতে পারেন, টেন্ট রয়েছে, প্লাস কটেজও রয়েছে, সেখানেও থাকতে পারেন। চলে আসুন। আর আমাদের ব্রেকফাস্টও দেবে এবার, তার আগে আপনাদেরকে একবার ঘোরাই। চলুন। এই হচ্ছে ভেতরটা, দেখাও।
এইটা অরেঞ্জ কালারের
চারপাশটা দেখি না একবার। আর এই পাশে রয়েছে টেন্ট বেশ কিছু, এদিকটা
এই দুটো বাড়ি, এই দুটো ঘর এরা নিয়েছিল, আমি আর ভাস্কর এখানে ছিলাম।
এখানে রয়েছে বেশ কিছু টেন্ট। আর আমরা টেন্টে থাকছি না, আমরা রয়েছি কটেজেই আর কি। আর ওই পাশটা রয়েছে মাঠ, এই যে এই কটেজগুলো। এইটা হচ্ছে আমাদের কটেজ, এই রুমটায় আমরা আছি। এখানে বেডটা অনেকটাই বড়। এই যে রুমটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। প্রায় 6-7 জন শোয়া যাবে এরকম বেড। এই যে, তাহলে চলুন এখন ব্রেকফাস্টটা। তাহলে বন্ধুরা এখন আমরা যাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট করার জন্য, কারণ 9:30 বেজে গেছে, সেহেতু আমরা এখন ব্রেকফাস্ট করার দিকে যাচ্ছি।
করতে যাই।
আর ব্রেকফাস্টে কী কী আছে, লাঞ্চে, ডিনারে সমস্ত কিছু শেয়ার করব আপনাদের সাথে। অবশ্যই ব্লগটা দেখতে হবে কিন্তু ফার্স্ট থেকে লাস্ট অবধি। তাহলে চলুন, এইখানে এখন সবাই চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। আর এই হচ্ছে ব্রেকফাস্ট করার জায়গা। এখানকার খাবার দাবারও বেশ ভালো। আমরা এর আগে এসেছিলাম, এটা সেকেন্ড টাইম আমাদের।
দেখ তোর ওখানে আছে, নাহলে আমার খুচরো আছে।
এদিকে এখন আমাদের চেকিং চলছে, আমরা ঢুকলাম, তারপরে আমরা ব্রেকফাস্ট করতে বসবো।
না, আমার পাসওয়ার্ড ছিল না।
হাই, হ্যালো গাইস, আমরা দারুণ জায়গা, এই জায়গাটা আপনারা আসবেন যদি কোনো সময় সুযোগ সুবিধা হয়।
পাঠিয়ে দেবো তোমাকে ডকুমেন্ট? আর আমারটা আছে।
খুব সুন্দর জায়গা, গ্রাম্য পরিবেশ।
আর এই দিকটা রয়েছে সর্ষে ক্ষেত, আপনাদেরকে একবার কাছ থেকে দেখাই, চলুন। আর তাছাড়াও এখানে আমাদের র্যাকেট খেলার কোর্ট মতনও করা আছে, আমরা বিকেলবেলা খেলবো। আর এই যে দেখুন সর্ষে ক্ষেত রয়েছে এদিকটা। আর এই জায়গাটা বসে বনফায়ারও হয়, এই যে চেয়ার টেবিল রাখা রয়েছে। এই দেখুন সর্ষে ক্ষেত, কি অপূর্ব দৃশ্যটা লাগছে একবার দেখুন খালি আপনারা। এই যে পুরো জমি জুড়ে সর্ষে ক্ষেতের বাগান আর কি। তাহলে বন্ধুরা আমরা তো চলে এলাম মঙ্গলগঞ্জে। তাহলে আজকে সারাদিন কী কী করি না করি, কি খাই দাই, তাছাড়া কোথায় কোথায় ঘুরবো না ঘুরবো, সমস্ত কিছু এই ব্লগে শেয়ার করবো। তাই ব্লগটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে। তাহলে চলুন ব্রেকফাস্টে কী কী আছে দেখিয়ে দিই। তাহলে এখন আমরা বসে গেছি সকালের খাবার খাওয়ার জন্য। আর এখন আমাদের খাবারের রয়েছে কি কি দেখে নিন একবার, নিয়ে আসুন। এদিকে রয়েছে আমাদের গরম গরম ফুলকো ফুলকো লুচি, সাথে রয়েছে চানা, আর একটা করে রসগোল্লা আর একটা করে ডিম সিদ্ধ। এটা হচ্ছে আমাদের সকালের খাবার। তাহলে চলুন এখন চটপট করে খেয়ে নিই সবাই, খুব খিদে পেয়ে গেছে সেই কারণে।
এখানে এখন ব্রেকফাস্ট করে চলে এলাম দোলনা চড়তে। এই দোলনা, তারপরে অনেক কিছু এখানে। আমরা আগের বারে যখন ফার্স্ট টাইম এসেছিলাম এখানে অনেক কিছু ছিল না, আর সেকেন্ড টাইম আজকে এলাম ফ্যামিলির সাথে, তখন বন্ধু বান্ধবের সঙ্গে আসা হয়েছিল। আর এবারে অনেক কিছু নতুনত্ব হয়েছে, তো ভালোই লাগছে বেশ ঘুরে। আর একটু পরে আমরা যাব হচ্ছে মেন জায়গাটা, যেমন নীলকুঠিটা, ওখানে যাব আমরা ঘুরতে। আর সন্ধেবেলা যে স্টোরি যেটা শোনাবে সেটাও আমরা ওখানেই যাব, কিন্তু ওটা রাত্রিবেলা মানে 9টার সময় যাবো অ্যাকচুয়ালি ওটা আমরা। আর এখন আমরা এমনি ঘুরতে যাব, তাছাড়াও বোটিং আছে ওপারে, বিভূতিভূষণ অভয়ারণ্য রয়েছে, সেখানে ঘুরবো। সমস্ত কিছু আপনাদেরকে এই ব্লগের মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব যতটা পারবো। তাহলে বন্ধুরা, আমাদের তো অনেকক্ষণ আগেই সকালের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি এখানে দোলনা চড়ছি বসে বসে। আর সকালের ব্রেকফাস্টটাও খুবই সুন্দর খেতে ছিল। এখানকার লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার সমস্ত খাবারই খুবই সুন্দর খেতে আর খুব ঘরোয়া। আর এদিকে তো এখন বাড়ির সবাই মিলে আমরা এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এখন সবাই ঘরে রেস্ট নিচ্ছে, আর আমি একটুখানি বাইরে বসে আছি দোলনাতে। আর একটু পরে আমরা যাব হচ্ছে নীল সাহেবের কুটির দেখতে, তখন সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর নৌকাটা আমরা চড়বো হচ্ছে দুপুরে লাঞ্চ করার পরে। আর এদিকে এখন বসে আছি। আর আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর চারপাশটা তো দেখলেনই, আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো। তাহলে বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়লাম বাড়ির সকলে মিলে নীল সাহেবের কুটির দেখার জন্য। আর দুপুরে লাঞ্চ করার পরে আমরা যাব, নৌকা চড়বো, তারপরে বিভূতিভূষণ অভয়ারণ্য ঘুরবো, সমস্ত কিছু আস্তে আস্তে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। আর এখন আমরা সোজা হাঁটা পথ রয়েছে, হেঁটেই আমরা যাব। তাহলে চলুন সেখানে গিয়ে সব কিছু শেয়ার করি আস্তে আস্তে, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই যে এদিকে এখন আমরা যাচ্ছি সবাই মিলে, এই যে
এই যে দুধ কচু, এই দেখ দুধ কচু। এবার দেখ
এই যে সবাই আসছে। ও আপি, আমরা এগোচ্ছি নীল সাহেবের কুটির দেখার জন্য। চলুন, চারপাশটা কিন্তু খুব সুন্দর লাগছে, এই যে পুরো সবুজে ঘেরা একটা পরিবেশ।
ভুলভালের মধ্যে যাস না, বুঝিস না করিস, পরে মাথায় কপাল।
আমরা এখন চলে এলাম এই নদীর ধারটা ঘোরার জন্য। আর এখানে বোটিংও হয়, তাছাড়া নৌকাও চড়া যায়। একবার দেখে নি।
ওই তো হরিণ আছে, ওই যে বাঘ, বাঘ মানুষকে খায়নি, মানুষ বাঘকে খেয়ে ফেলেছে।
এই যে
আরে লতামি করে সব ভেঙে চুরে ইট পাটকেল দিয়েছে।
এগুলো পিকনিক করতে আসে, এগুলো করতে।
সব পিকনিক করতে আসে।
আর নীল সাহেবের কুটিরটা দেখবো আমরা, ওইখানে রয়েছে, কিছুক্ষণ বাদে দেখাচ্ছি আপনাদেরকে আর কি, ঠিক আছে?
তাহলে বন্ধুরা, আমরা তো এখন সবাই মিলে চলে এলাম নদীতে বোটিং করার জন্য, আর বিকেলবেলায় নৌকাটা চড়বো। আর আপনারা যারা এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যটাকে পছন্দ করেন, ভালোবাসেন, তারা অন্তত একটিবার হলেও এই জায়গাটা এসে ভিজিট করে যেতে পারেন। আর যারা এর আগে এসেছেন তারা তো জানেনই, আর যারা আসেননি একটিবার হলেও ভিজিট করতে পারেন। আশা করছি ভালো লাগবে। তাহলে ভিডিওটি কিন্তু কন্টিনিউ করতে থাকুন। ওকে,
এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে নীল সাহেবের কুটির এইখানটা। এই যে এখন আমরা যাব হচ্ছে বোটিং করতে। এই যে, আর এখানে আশেপাশে দোকানপাটও রয়েছে অনেক, কিন্তু রাতের বেলা পুরোটাই নির্জন হয়ে যায় জায়গাটা। তাহলে বন্ধুরা এদিকে এখন আমরা চলে এসেছি বোটিং করতে। আর আপনাদের বলেছিলাম যে দুপুরে লাঞ্চ করার পরে উঠবো, কিন্তু তার আগেই উঠে পড়লাম বোটিং করতে। এই যে এইদিকে বোটিং
তোমার জন্য আছে?
কেননা আমরা নৌকায় উঠবো না।
চলাচ্ছে, কারণ নৌকায় উঠতে সবাই ভয় পাচ্ছে সেই কারণে।
আর লালিপপ খাচ্ছি।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো, একটা করে লালিপপ নিয়ে জলে নেমে পড়বে আর বোটিং করবে। হেভি আনন্দ, একদম
এমনি চারপাশটা কেমন লাগছে ঘুরে?
দারুণ দারুণ হেভি জায়গা, প্রচুর এনজয় করছি আমরা।
আর রাতের বেলার এক্সপিরিয়েন্সটা?
হ্যাঁ দেখতে পাচ্ছি সেটা।
আর
এই মোবাইল পড়ে যাবে।
না না
রাত্রিবেলা পুরো থমথমে ভূতের কাছে চলে আসবো,
এই দিত মোবাইলটা ধরা তো পড়ে যাবে
না না না,
ভূতের সামনে বসে গীতা পাঠ হবে আমাদের।
না।
হ্যাঁ আর রাতের বেলা হচ্ছে মেন এক্সপিরিয়েন্স হবে সবার।
কি ভালো করে।
আমরা আগের বার এসে করে গেছি, এবার বাড়ির লোক করবে। এখন আমরা চলে এলাম বোটিং করে, আর এবার যাব রুমে। ওখান থেকে আমরা এখন লাঞ্চ টাঞ্চ করব, আর তারপরে বিকেলে ওদের বোটে করে আবার বেরোবো, ওটা নৌকাতে বেরোবো। আর এখন আমরা পার্সোনালি, এটা হচ্ছে পেড আর কি, এইটা আমরা বোটিং করলাম প্যাডেল, আর ওটা নৌকা করে আর কি ওই পারের যে মানে কি বলে ওটাকে, জঙ্গলটা আজকে ফরেস্ট মতন যে রয়েছে বিভূতিভূষণ, ওইটাতে যাবো আর কি।
হ্যাঁ ফরেস্ট মতো রয়েছে ওখানে একটা। বোটিংটা যা হলো না, আমি একাই বোটিং করেছি, সব বসে আছে, পা আমার এখন খুলে হাতে চলে এসছে, সব বসে আছে।
তাহলে আমরা তো এখন ঘুরে টুরে ক্যাম্পে চলে এসেছি। এসেই আমরা চটপট করে দুপুরের খাবার খাওয়ার জন্য বসে পড়েছি, কারণ প্রায় 2:30 মতন বেজে গেছে। আর এখানকার খাবার দাবারও কিন্তু খুবই টেস্টি আর খুবই ভালো, আর এখানকার স্টাফদেরও ব্যবহার খুবই ভালো। আর এদিকে মামুনি বসে আছে, ওদিকে বাপি, এখানে সবাই গল্প গুজব করছি। আর এদিকে খাবার দাবার ওনারা আস্তে আস্তে নিয়ে আসছেন। আর এখানে আমাদের আজকের দুপুরের খাবারের মেনু ছিল সাদা ভাত, সাথে ছিল মুসুরির ডাল, আর তার সাথে বাঁধাকপির তরকারি ছিল, মাছ ছিল, আর আমরা মাটনটা অ্যাড করেছিলাম, মাটনও ছিল, আর তার সাথে এই যে আলুর চিপস ছিল, এটা আমি বলতে ভুলে গেছিলাম আপনাদেরকে। আর এখানকার খাবার দাবার কিন্তু বেশ ভালো।
আর আপনারা যেতেই পারেন, একবার ঘুরে আসুন, ভালো লাগবে আশা করি। বেশ ছোটোখাটো একটা ট্যুর হিসেবে কিন্তু বেশ ভালোই। আর এই যে এদিকে আমাদের প্রায় খাওয়া দাওয়া শেষের দিকে, আর আমরা এদিকে গল্প করতে করতে খাওয়া দাওয়া করছি। আর এখন ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রিপশান করে দেবেন, তাহলে আরও আরও নতুন নতুন ভিডিও আনতে আমার আরও ভালো লাগবে। তাহলে ভিডিওটা দেখুন আর ভালো লাগলে কমেন্ট করুন। তাহলে বন্ধুরা এদিকে তো আমাদের প্লেটে চলে এলো গরম গরম ঝাল ঝাল কচি পাটার ঝোল, আর মাংসটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আর এদিকে এখন আমাদের প্লেটে চলে এলো পাঁপড়, তার সাথে জলপাইয়ের চাটনি, আর সাথে ছিল মিষ্টি, আর তার সাথে দই। এই যে আপনারা দেখিয়ে নিলেন।
তাহলে গাইজ এখন আমাদের খাওয়া হয়ে গেছে দুপুরে, আর দুপুরের খাওয়া দাওয়াগুলো বেশ মোটামুটি ভালোই ছিল। আর এখন আমরা খেয়ে নিয়েছি, এবার যাব হচ্ছে আমরা নৌকা চড়তে, ওই পারে যাব। আর এখন একটুখানি খেয়ে উঠে দোলনা চড়ে নিচ্ছি। আমি যখনই পাচ্ছি সময় পেলেই দোলনায় বসে পড়ছি আর চড়ে নিচ্ছি একটু করে।
আবার যাচ্ছি নৌকা চড়তে।
হ্যাঁ,
নৌকা চড়তে গেছিলাম, চড়ে এসে ফিরলাম, খাবার খেলাম, আবার নৌকা চড়বো, চড়ে এসে এখানে ঢুকবো, আবার ওখানে যাবো, এইসবই করবো।
ভূত দেখতে।
আর তখন ভূত দেখতে যাবো, স্টোরি লাইন ভালো ভূতের দেশ।
ভূত দেখতে যাবো একদম। ভূতকে আসতেই হবে, কিছু করার নেই, আমার পয়সা দিয়েছি, ভূতকে আসতেই হবে।
তাহলে বন্ধুরা এখন প্রায় 4:10 মতন বেজে গেছে, আর আমরা ঘুম থেকে উঠে সবাই রেডি হয়ে নিয়েছি। এবার আমরা যাচ্ছি নৌকা করে ঘুরতে। তাহলে চলুন আপনাদেরকে সেগুলো এবার শেয়ার করি, আর একটু ঘুম টুম দিয়ে নিলাম ভালো করে। তাহলে চলুন দেখাই আপনাদেরকে আর একবার বিকেলের একটুখানি পড়ন্ত বিকেলের কিছু দৃশ্য।
এদিকে তো এখন আমরা চলে এসেছি নৌকা চড়ার জন্য, আর আমরা নৌকায় উঠেও পড়েছি। আর অনেক দিন বাদে নৌকায় উঠে কিন্তু আমার বেশ ভালোই লাগছে, আর সবারই ভালো লেগেছে, কারণ বেশ টুকটাক গল্প করতে করতে আমরা নৌকাটা চড়ছি। আর এদিকে আমি একটুখানি আমাকে দেখিয়ে নিলাম আপনাদেরকে।
তাহলে বন্ধুরা আমরা তো এদিকে সকলে নৌকায় বসে পড়েছি, আর আপনাদেরকে চারপাশটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা কিন্তু পরিবারের সকলকে নিয়ে এই জায়গার ছোট্ট একটা ট্যুর করতে পারেন, বেশ ভালোই লাগবে আশা করি। আর যারা গিয়েছেন তারা তো জানেনই, আর যারা যাননি একবার ছোট্ট ট্যুর করে আসতে পারেন। আর এদিকে আমরা নৌকা চড়ে এখন ক্যাম্পের দিকে এগোচ্ছি। আর ওখানে গিয়ে এখনও বনফায়ার, র্যাকেট খেলা, চিকেন পকোড়া অনেক কিছু রয়েছে এখন, তার সাথে চা কফি সবই রয়েছে। আস্তে আস্তে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, তাহলে ভিডিওটা কন্টিনিউ করুন।
তাহলে এদিকে তো আমরা এখন চলে এসেছি নৌকা চড়ে সবাই, আর এদিকে এখন র্যাকেট খেলতে যাচ্ছে আমার বাবার। র্যাকেট খেলা হবে এখন একটুখানি, তার সাথে চা চিকেন পকোড়া সমস্ত কিছু রয়েছে, তার সাথে একটুখানি বনফায়ারও হবে। আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো। আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি কন্টিনিউ করুন।
তাহলে বন্ধুরা এদিকে তো আমরা সবাই ঘুরে টুরে চলে এসেছি। আর এদিকে এখন আমরা তিনজন বসে চা খেতে খেতে টুকটাক গল্প গুজব করছি। আর এদিকে চিকেন পকোড়াও রেডি হচ্ছে। আর আমার হাজব্যান্ড এখন র্যাকেট খেলছে ওখানে সবার সাথে, চলুন দেখাই। তাহলে ওদিকে তো আমাদের সবার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা চা খেয়ে চলে এসেছি এখন খাওয়ার জায়গায়, কারণ এখানে চিকেন পকোড়া দিয়েছে। আর পকোড়া এখানে আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। আর পকোড়াটা খেতে কিন্তু খুব টেস্টি করেছিল। আর এখানকার খাবার দাবারও কিন্তু খুবই ভালো, তাছাড়াও এখানকার মানুষের ব্যবহারও কিন্তু খুবই ভালো ছিল। আর এদিকে এখন গল্প গুজব করতে করতে খাওয়া দাওয়া করছি। আর এখানে বাপি বসে রয়েছে, ফোন দেখছে। আর বেশ ওয়েদার কিন্তু ঠান্ডা ঠান্ডাই ছিল, ভালো ওয়েদার। তাহলে একবার দেখিয়ে নিই, আমার হাজব্যান্ড এদিকে বাচ্চাদের সাথে র্যাকেট খেলছে আর কি। এই যে এখানে সব ছোটো ছোটো বাচ্চা ছিল, এখানে র্যাকেট খেলছে আর কি। আর এখানে কোর্টও করা আছে বেশ। আর এখানে কিন্তু ওয়েদারটাও খুব ভালো ছিল আর খুব সুন্দর চারপাশটা আপনাদেরকে তো সকালবেলা দেখিয়েইছি। আর আমরা কালকে বাড়ি চলে যাব। তাহলে ভিডিওটা কন্টিনিউ করুন, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে ওদিকে তো আমাদের চা পকোড়া সমস্ত কিছু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন প্রায় 8টা মতন বাজে। আর এখন আমরা সবাই যাচ্ছি স্টোরি লাইন শোনার জন্য নীলকুঠির সাহেবের বাড়িতে, আর ওই নদীটার সামনে। আর উনি যাচ্ছেন আমাদের সাথে সমস্ত গল্প আর কি বুঝিয়ে বলবেন বলে। তাহলে চলুন। আর এদিকে বেশ একটা গা ছমছমে কিন্তু পরিবেশ, বেশ কেন অন্ধকার হয়ে গেছে আর কোনো লাইট নেই। উনি একটা হ্যারিকেন নিয়ে যাচ্ছেন, তাহলে ভিডিওটা দেখুন। আর এদিকে আমরা চলে এসেছি এখন স্টোরি লাইন শুনে। আর ওখানে ভিডিওটা করিনি এই কারণেই, চারপাশটা পুরো অন্ধকার ছিল, তাই জন্য ভিডিও করিনি। আর এই যে বাপি বসে রয়েছে। আর রাতের দিকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছিল, তাই বাপি এখানে শাল টুপি সমস্ত কিছু গায়ে দিয়ে বসে আছে। আর এদিকে আমরা একটু কথাবার্তা বলছি আর ইয়ার্কি করছি আর কি। এই যে এবার আমাদের ডিনার করব আমরা, তার আগে বনফায়ার হবে।
এদিকে এখন আমরা চলে এসেছি বনফায়ার করার জন্য। আর এখানে আমরা এখন চেয়ার টিয়ার বাপি নিয়ে আসলো, এখানে এখন বসবো। আর ওদিকে আমাদের তো স্টোরি শোনা হয়ে গেছে, ওইদিকে আমরা গেছিলাম নীলকুঠির দেখতে, আর তার সাথে ওই পুকুরটা সমস্ত গল্প গুজব শুনে আনলাম। মোটামুটি হালকা একটা ভয় ভয় ফিলিংস, আপনারা চলে আসুন এখানে হালকা হালকা। আর এই যে এদিকে একটা বনফায়ার করা হয়েছে, এই যে মামুনি। আর এদিকে বেশ ঠান্ডার মধ্যে একটু আগুন পোহাতে কিন্তু বেশ ভালোই লাগে। এই এখানে একটু বসে নিই। আর এই ডগিগুলো আমাদের সাথে বেশ যাচ্ছিল পাহারা দেওয়ার জন্য, খুব ভালো এরা।
তাহলে আপনারা ঘুরে যান একবার এখানে। তাহলে বন্ধুরা এখন আমরা যাচ্ছি রাতে ডিনার করার জন্য। আর সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে দেবেন। আর এবার আমরা যাচ্ছি রাতের ডিনার করতে। রাতের ডিনারে কী কী আছে চলুন একবার দেখাই। আর আমরা ওই বিভূতিভূষণ অভয়ারণ্যটা যাইনি, কারণ অনেকটা রাতও হয়ে গেছিলো আর সেইভাবে ওদিকে কেউ যায়ও নি, সেই কারণে আর আমরা যাইনি। তাহলে এখন চলুন ডিনার করতে যাই।
এদিকে তো এখন আমরা চলে এসেছি সবাই রাতের ডিনার করার জন্য। আর রাতের ডিনারে ছিল মুসুরির ডাল, তার সাথে গরম গরম আলু ভাজা আর চিকেন কষা। এটাই হচ্ছে রাতের ডিনার ছিল আমাদের। আর সকালে তো মাটন খেয়েই ছিলাম। আর খাবার দাবার কিন্তু বেশ ভালোই ছিল এখানে। এই যে এদিকে চিকেন দিয়ে এখন আমি ভাত খাচ্ছি, চিকেনটাও কিন্তু খুব ভালো ছিল খেতে, খুব সুন্দর রান্না হয়েছিল। আর ঠান্ডা ঠান্ডার মধ্যে বেশ কষা কষা চিকেন খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই তো?
তাহলে বন্ধুরা এদিকে তো আমাদের এখন রাতের ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন রুমে চলে এসেছি শোয়ার জন্য। এখন ঘুমিয়ে পড়বো, খুব টায়ার্ড রয়েছি। আর প্রায় 11:30 বেজে গেছে, এবার ঘুমিয়ে পড়লাম। এখন গুড নাইট, টাটা, আবার দেখা হবে সকালবেলা। মর্নিং গাইজ, এখন তো সবাই ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য। আর তার আগে এখান থেকে চাটা খেয়ে নেবো, নিয়ে একেবারে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়বো।
কেউ বলতে পারছি না বাড়ি যেতে পারবো কিনা, আমার সঙ্গে বেরোলে বেরোনোটুকু কনফার্ম, কখন ঢুকবো তার ঠিক নেই।
হ্যাঁ সে তো অবশ্যই। আর এমনি আপাতত আমাদের এদিকে তো লাগেজ গাড়িতে তোলা হয়ে গেছে, এই যে। তাহলে এখন চাটা খাই। আর সকালের দিকেও বেশ ওয়েদারটা খুব ভালো লাগছে, বেশ রোদ রয়েছে আর পুরো সবুজে ঘেরা পরিবেশ, তো বেশ ভালো লাগছে। এইদিকে দেখুন এখানে গাছ থেকে ডুমুর নেওয়া হলো, এনাদের এখানে গাছে ডুমুর হয়েছিল বেশ অনেক, সেটা নেওয়া হলো কিছুটা আর কি, অল্প। আর এইবার আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়ছি,
বোতলে জল নিতে আছে বললো।
গাড়িতে উঠবো এবার। তাহলে বন্ধুরা আমরা এখন ব্রেকফাস্ট করতে নেমে গেছি গাড়ি থেকে, আর আমরা এসেছি কর্মকারে। এখানে এখন লুচি তরকারি খাবো। এদিকে এখন আমরা লুচি তরকারি খাবো, বসে আছি আর কি আসলে। তাহলে বন্ধুরা এদিকে তো আমাদের সকালে ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন ব্রেকফাস্ট করে আমরা ডাবের জলটা খাবো। এখানে ডাব বসেছে, সেই ডাবটা খেয়ে নিয়ে তারপরে একবার গাড়িতে উঠবো বাড়ি যাওয়ার জন্য।
চলুন একবার দেখাই।
ওদিকে তো আমাদের সকালে ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা ব্রেকফাস্ট করে নিয়ে এখন ডাবের জল খেতে দাঁড়িয়েছি এখানে। আর ডাবের জল খাওয়া হয়ে গেলে তারপরে ডিরেক্ট বাড়ি যাব। আর এদিকে এখন ডাব কাটা হচ্ছে, আর এদিকে আমি দাঁড়িয়ে রয়েছি। ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করুন। ওকে,
তাহলে বন্ধুরা আমরা তো সবাই ঘুরে টুরে বাড়ি চলে এলাম। আর এবার সবাই ড্রেস ট্রেস চেঞ্জ করবে, ফ্রেশ হবে, আর দুপুরে লাঞ্চও করব। তাহলে আপনাদের টোটাল ট্যুরের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগের সাথে। তাহলে এখন টাটা, বাই।